আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারে যুক্ত থাক। সৎসঙ্গ পরিবারে যুক্ত থাকা মানে নয় সৎসঙ্গ চাঁদা নেবে। সৎসঙ্গ তোমাকে সৎ পথে নিয়ে যাবে, সৎসঙ্গ তোমাকে আলো দেখাবে, সৎসঙ্গ তোমাকে জ্যোতি দেখাবে, কারণ সৎসঙ্গের কাজই এটা। যাই হোক, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, গোলাপ পাঠায়, পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, আর শুধুমাত্র এই সৎসঙ্গে যুক্ত থাকো। আগামী দিন 2রা ফেব্রুয়ারি ত্রিপুরায় যে রক্তদান শিবির বৈশাখীর নেতৃত্বে, আমি নিজে সূক্ষ্ম শরীরে, শুধুমাত্র সূক্ষ্ম শরীরে সেখানে উপস্থিত থাকব। সারা ত্রিপুরাবাসীকে আমি জানাবো, ত্রিপুরার অলিগলি আমার সন্তানরা থাকে, আমার বাচ্চারা থাকে। ত্রিপুরা আমার প্রাণের জায়গা। ত্রিপুরার প্রত্যেকটি মানুষকে আমি বলবো, যারা রক্ত দেবে, যাদের মন করছে মানুষের ভালো করি, তারা তো নিশ্চয়ই পৌঁছবে। যারা যারা রক্ত দেবেও না, তারা এই মহাযজ্ঞে দর্শনে অবশ্যই যাবে। কারণ বৈশাখীর এহেন কর্মকাণ্ড, তারা সিদ্ধেশ্বরী মহারানীজির শুভ জন্মোৎসবকে পালন করছে ত্রিপুরা রাজ্য। ত্রিপুরা রাজ্যের হয়ে প্রতিনিধিত্ব করছে বৈশাখী। আমি বলবো, যারা যারা এই কর্মকাণ্ডে বৈশাখীর হাতকে শক্ত করছে, বৈশাখী সেই লড়াকু নেত্রী, তাদের জন্য অতি অবশ্যই করে কালভৈরবজির অভিষেক করছে। এখানে একটু ব্যাখ্যার প্রয়োজন যে কালভৈরবের অভিষেক মানে কিন্তু শনি গ্রহ, রাহু গ্রহ শান্তি। এটা অনেক বড় পাওনা বৈশাখী করছে। 4ঠা ফেব্রুয়ারি আমাদের শিলিগুড়ি থেকে নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গল দু জায়গায় রক্তদান। নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গল দু জায়গায় 4ঠা ফেব্রুয়ারি মা রূপময়ী মহাশক্তি আশ্রমের নেতৃত্বে, ওদিকে শিলিগুড়িতে পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে রক্তদান শিবির। আমি পুরো শিলিগুড়ির বাচ্চাদের বলবো, নর্থ বেঙ্গলের বাচ্চাদের বলবো, যে যেখানে আছে, যাদের মন চাইবে তো রক্তদান নিশ্চয়ই করবে, কারণ সমাজের প্রতি দায়বদ্ধতা সকলের। এবং স্পেশালি অন্তত এই মহাযজ্ঞে প্রত্যেকে উপস্থিত থাকবে। আমি শুধুমাত্র সূক্ষ্ম দেহে থাকবো, ওই দরবারে আমি থাকবোই থাকবো, যেখানে যেখানে রক্তদান হচ্ছে।
আমি একটা কথাই বলবো যে ওই দরবারে অপূর্ব ধর লিখছে, আমরা ভালো আছি তোমার কৃপায়। এটা অপূর্ব, তুমি অনেককে জীবন অপূর্ব করে দিলে। কারণ মানুষ এই পরিবারে যুক্ত হোক, এখানে টাকা লাগে না, পয়সা লাগে না, যত যুক্ত হবে তত ভালো থাকবে। আমরা চাই মানুষ ভালো থাকুক। যারা যারা শিলিগুড়ির পিঙ্কি চক্রবর্তীর হাতকে শক্ত করছে, তাদের জন্য পিঙ্কি চক্রবর্তী সর্বকার্যসিদ্ধ যন্ত্র প্রতিষ্ঠা করাচ্ছে আমাকে দিয়ে, তাদের হাতে তুলে দেওয়ার জন্য। এটা অনেক বড় কথা। আগামী 4ঠা ফেব্রুয়ারি আমাদের পাপিয়া, আমাদের সালকিয়া শাখা সংঘ, আমাদের হাওড়ার সালকিয়া শাখা সংঘ পাপিয়ার নেতৃত্বে রক্তদান উৎসব। আমি নিজে উপস্থিত থাকবো সূক্ষ্ম শরীরে, শুধুমাত্র সূক্ষ্ম শরীরেই আমি থাকবো। আমি থাকবো ওই দরবারে। যেজন এসে মনের দুঃখের কথা ওই দরবারে বলবে, আমি নিজে শুনবো। আমি পুরো কলকাতা, হাওড়া কাছাকাছি যারা আছে, বর্ধমান, দুর্গাপুর, প্রত্যেককে বলবো এই মহাযজ্ঞে রক্তদান তো করাই উচিত, কারণ রক্তদান জীবনদান স্বরূপ। আর অন্তত যারা রক্ত দেবেও না, দিতে পারবেও না, বা কোনো রকম প্রতিবন্ধকতা আছে, তারা এই মহাযজ্ঞে উপস্থিত হোক। আমি নিজে হাতে রান্না করে বিরিয়ানি পাঠাবো আমার বাচ্চাদের জন্য। আমি নিজে হাতে রান্না করে বিরিয়ানি পাঠাবো। আমাদের পাপিয়া ভুলে না, তার হাতকে যারা শক্ত করছে, একাধারে থ্যালাসেমিয়া পেশেন্ট, একাধারে রক্তের জন্য, বিন্দুমাত্র রক্তের জন্য যারা হাসপাতাল নার্সিংহোমে মৃত্যুর সঙ্গে লড়াই লড়ছে, তাদের জন্য পাপিয়া ভাবছে, বৈশাখী ভাবছে, পিঙ্কি চক্রবর্তী ভাবছে, পীযূষ ভেবেছে, নীলাব্জ ভেবেছে। আবার একাধারে তাকে যারা সহায়তা করছে পিঙ্কিকে, পাপিয়াকে, তাদের জন্য কালভৈরবজির অভিষেক। এর কত মাহাত্ম্য শনির বৎসরে। কালভৈরব যদি সন্তুষ্ট থাকে, উন্মত্ত ভৈরব যদি সন্তুষ্ট থাকে, চণ্ড ভৈরব যদি সন্তুষ্ট থাকে, তাহলে গ্রহগণ ভয়ভীত, ভয়ভীত হন ভৈরব দর্শনে। সাক্ষাৎ শিব তো, সাক্ষাৎ শিব। আর আমি তো শিব ছাড়া কিছু বুঝি না, আমি তো নিজে শিব ছাড়া কিছু জানি না, আমি শিব ছাড়া কিচ্ছু জানি না। তাই ভৈরবজির অভিষেক বেড়া পার করে দেবে। তার সঙ্গে প্রত্যঙ্গিরা মায়ের অভিষেক। প্রত্যঙ্গিরা মায়ের কথা বলবো কত, সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যায় অভিষেকে। তার সঙ্গে দুর্গাবিষা কবচ, কি ব্যবস্থাটা না রেখেছে, মনটা কোথায় ভরে যায়, মন ভরে যাচ্ছে। দুর্গাবিষা কবচ আমার প্রত্যেকটা বাচ্চারা যারা যন্ত্রণায় জীবনটা বিষময় হয়ে উঠেছে তাদের থেকে বের করে আনছে।
তার সঙ্গে নিকুম্ভিলা যজ্ঞ। ভগবান শিব পাঁচ মুখে পারে না, ব্রহ্মা চার মুখে পারেন না, না চতুরানন না পঞ্চানন কেউ পারেন না হয় ব্যাখ্যা করতে। নিকুম্ভিলা যজ্ঞ, মহামায়া নিকুম্ভিলা দেবী প্রত্যঙ্গিরা মহারানীজির অভিষেক কালী প্রত্যঙ্গিরা আমাকে খুব আবেদন করেছে, তাই আমি প্রত্যঙ্গিরা মাকে, আমাদের বামাকালী প্রত্যঙ্গিরা, তাকে নিয়ে এসে ওই বামাকালীরই প্রত্যঙ্গিরা উগ্ররূপ, যেখানে বিপরীত প্রত্যঙ্গিরার প্রয়োগ হবে। সাংঘাতিক ব্যাপার, সাংঘাতিক কর্মকাণ্ড। 8 তারিখ নীলাব্জ করছে কম্বল দান, ওদের রটন্তী চতুর্দশী, মারাত্মক ব্যাপার, প্রত্যেকে সামিল হও এই কর্মকাণ্ডে। 11 তারিখ সুধা সরকার বিশ্বজিৎ সরকার করছে বিধাননগর আর বারাসাত গ্রুপ থেকে, নীলাব্জ টলিগঞ্জ গ্রুপ থেকে। সুধা সরকার বিশ্বজিৎ সরকার করছে চক্ষু পরীক্ষা শিবির, তৎসহ চশমা প্রদান। প্রত্যেকে পার্টিসিপেট করো। শনির বৎসর দুস্থ মানুষের চোখে চশমা দেবে, তাদের পরীক্ষা করে দিচ্ছে, মানুষকে দৃষ্টি দিচ্ছে। আমার বাচ্চারা তো চরণ নয় শুধু, আচরণ ধরে, তারা সমবেত ভাব হোক সেখানে। এই তো আমার পুজো, এই তো আমার শিক্ষা, এই তো আমার আচরণ। তাবিজ কবচ ভাগ্য করাবে না, এটাই তোমার ভাগ্যকে করাবে। তোমরা পার্টিসিপেট করো, দলে দলে মানুষ সামিল হও। 11 তারিখ আমার ঝুলন জলপাইগুড়ি চা বাগানের দুস্থ শ্রমিকদের সহ দুস্থ মানুষের সেবায় অন্নভোগ বিতরণ করছে, তাই তো, মহাপ্রসাদ বিতরণ করছে এবং আমাকে ভোগ লাগিয়ে, এবং তাকে যারা যারা সহায়তা করছে, ঝুলন প্রত্যেকবার ইউনিক করে।
গুরুমাকে ভোগ লাগিয়ে।
এবারও আমার কাছে আবদার করেছে যে গুরুমা তুমি রান্না করে দেবে, আমি তো ঝুলনের কথা রেখেছি, আমি রান্না করে দেব এবং একটি একটি গ্রাস ক্যামেরা করবে, বাচ্চাদের দেখাবে যারা এই কর্মকাণ্ডে এগিয়ে এসছে শনির বৎসরে, তাদের নামে তারা সিদ্ধেশ্বরীর মুখপানে বলবো, বলি খাও খাও আমার প্রাণের শরীর, খাও খাও আমার প্রাণের শরীর, বলি ভক্তি ভরে অধরে ধরি, খাও খাও আমার প্রাণের শরীর, না জানিয়া পরিপাটি আমি না জানি রন্ধন গো, সুখা রুখা এক মুষ্টি মাগো, সুখা রুখা এক মুষ্টি মাগো, করো গো গ্রহণ। তারা সিদ্ধেশ্বরী মহারানীজির ভোগ কীর্তন আমি করব, করে করে আমার ঝুলনের জন্য, আমার ঝুলনের এহেন কর্মকাণ্ড আমাকে এতটাই অনুপ্রাণিত করেছে, আমি খুব অনুপ্রাণিতা, আমার মন ভরে গেছে। আর যত গ্রহণ করে মা সুখারুখা এক মুষ্টি, তত গ্রহণে যারা জর্জরিত, যারা কষ্টের জালে ফেঁসে রয়েছে, তাদের জন্য আমি করব। কারণ এটা 13ই ফেব্রুয়ারি করানো হচ্ছে।
এটা সাংঘাতিক একটা দিন, মায়ের শুভাগমন মহোৎসব, তারা সিদ্ধেশ্বরীর প্রাকট্য দিবস, তারা সিদ্ধেশ্বরীর প্রতিষ্ঠা দিবস। এই কলিযুগে একমাত্র বামাকালী যেটি 5 মরার মাথার আসনের উপর বিরাজমান, 5 মরার মাথার আসনের উপর বিরাজমান। আমি প্রত্যেককে বলবো এই কর্মকাণ্ডে আমাদের প্রত্যেকে অন্তত দর্শন করুক জলপাইগুড়ির এই কর্মকাণ্ড, নজিরবিহীন এই কর্মকাণ্ড। আমি বলবো এটা কি সাংঘাতিক ব্যাপার, ঝুলন করছে, আমার মন ভরে গেছে। আগামী 8ই ফেব্রুয়ারি রটন্তী চতুর্দশী, রটন্তী কালিকা পুজো। রটন্তী কালী পুজো কিন্তু অমাবস্যায় হয় না। রটন্তী কালী পুজোর শাস্ত্রীয় ব্যাখ্যাটি চতুর্দশীতে হয়। এই দিনকে ভগবান ভৈরব বাবা এবং তারা সিদ্ধেশ্বরী মহারানীজির অভিষেক ঠিক সন্ধ্যে 6টায় বেড়া পার করে দেবে। যারা যারা এই অভিষেক করাতে চাইছে, অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করা হয়েছে নিশ্চয়ই। অ্যাফিলাইটেড অ্যাডমিনদের তত্ত্বাবধানে 8ই ফেব্রুয়ারি এটি কিন্তু নির্মাণ হবে এই মহা অভিষেক। অবশ্যই করে শ্রীফল প্রকল্প, রাহুর তাণ্ডব, রাহুর তাণ্ডব থেকে বেরোনোর জন্য, রাহুর দশা, জন্মছকে রবি রাহু একসঙ্গে, রাহুর তাণ্ডব, বৃহস্পতি রাহু একসঙ্গে চণ্ডাল যোগ হয়ে আছে, মঙ্গল রাহু একসঙ্গে অঙ্গারক যোগ করে আছে, তাদের জন্য মন্ত্রপুত করে ভৈরবজির চরণে নারকেল ছুঁয়ে সেটি মাথার উপর অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে ফাটাতে হবে। গ্রহদশা চলে যাবে, টাকা লাগবে না, পয়সা লাগবে না, টাকা লাগবে না, পয়সা লাগবে না। তবে দীপদান প্রত্যেককে করতে হবে। 5টি করে সর্ষের তেলের প্রদীপ, তিল তেলের প্রদীপ, অবশ্যই করে গুগ্গুলের ধূপ জ্বালতে হবে, অবশ্যই কাঠিওয়ালা ধূপ নয়। আগামী 9 ফেব্রুয়ারি ভৈরব বাবার যন্ত্রম প্রতিষ্ঠা হবে। অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম গোত্র ছবি। এই যন্ত্রমটা শুধুমাত্র 2024 শনির বৎসর বলে দেওয়া হচ্ছে, কারণ ভৈরবজিকে দেখে শনি রাহু কেতু থরথর করে কাঁপে। তার আরাধ্য দেবতা শনি রাহু কেতু দেবের আরাধ্য দেবতা, তার জন্য এটির ভ্যালিড 2024 31 ডিসেম্বর অবধি, 31 ডিসেম্বর অবধি। আমি তাদের জন্য জানিয়ে দিলাম, তারা অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম দিয়ে দেবেন। অবশ্যই করে নামগোত্র ছবি, অবশ্যই করে যারা শিলিগুড়িতে আছে তারা আসবে না, ত্রিপুরা বা অন্যান্য রাজ্যে, বাকিদের কিন্তু এসে দরবারে অবশ্যই করে সর্ষের তেলের প্রদীপ বা তিল তেলের প্রদীপ 5টি করে এবং তার সঙ্গে গুগ্গুলের ধোঁয়া দিতে হবে, অবশ্যই করে, মাস্ট, ম্যান্ডেটরি। তবে তাদের নামে প্রতিষ্ঠা হবে, তবে এটা অ্যাফিলাইটেড অ্যাডমিনদের মারফত পাওয়া যাবে। দরবারে এসে হাজিরা দিতে হবে, দরবারে এসে হাজিরা দিতে হবে।
ক্লিয়ার? আগামী 14ই ফেব্রুয়ারি সরস্বতী মহারানীজির পূজা। যাদের হাতে খড়ি দিয়াতে চাইছে বাচ্চাদের, যাদের বিদ্যারম্ভ করাতে চাইছে, তারা নাম গোত্র সহ ছবি সহ অবশ্যই নাম নথিভুক্ত করাতে হবে অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে, অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে যারা বিদ্যারম্ভ করাতে চাইছে আমার তত্ত্বাবধানে মা রূপময়ী মহাশক্তি আশ্রম থেকে। এবং তার সঙ্গে দেওয়া হবে মহাসরস্বতী যন্ত্র সন্ধে 7টা নাগাদ থেকে। তার জন্য 5টি করে ঘিয়ের প্রদীপ, 5টি করে ময়ূরের পালক এবং তার সঙ্গে অবশ্যই করে গুগ্গুলের ধোঁয়া, এক একজনের গুগ্গুলের এক বাক্স করে দিতে হবে, জ্বালতে হবে, মানে আমায় দিতে হবে না, জ্বালিয়ে দিতে হবে, বাইরে প্রজ্বলন করতে হবে। এই মহাসরস্বতী যন্ত্রটার ভ্যালিডিটি, ভৈরব যন্ত্রটি এক বছরের জন্য শুধু 2024-এর জন্যই ভ্যালিড প্রতিষ্ঠা, আর এই যন্ত্রটি 2024-এর সরস্বতী পুজো টু 2025-এর সরস্বতী পুজোর আগের দিন অবধি, 2024-এর সরস্বতী পুজো থেকে 2025-এর সরস্বতী পুজোর আগের দিন অবধি। আমি আজকে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমি মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার বলে দেব। মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার আমি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বলে দিচ্ছি, তাহলে লিখে নাও 7000808192, 7000808192। তার তলায় লিখতে হবে, তার তলায় লিখতে হবে 212585212, 212585212। এটা গ্রিন কালারে লিখতে হবে। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মিরাকেল নাম্বার, উচ্চ মাধ্যমিকের জন্য আলাদা দেব। কোথায় লিখতে হবে? যে কোনো জায়গায় ঘাড় থেকে হাঁটু অবধি বাঁ সাইডে সবুজ কালি দিয়ে লিখবে। তার সঙ্গে ডেলিকার মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার ম্যান্ডেটারি, তার সঙ্গে ডেলিকার মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার ম্যান্ডেটারি। আমি বারবার বলবো, সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী যারা আমার বাচ্চা রয়েছে তাদেরকে অনেক আশীর্বাদ, অনেক শুভকামনা। তারা প্রত্যেকে খুব ভালো পরীক্ষা দিন, তাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক, তারা জীবনে অনেক উন্নতি করুক, সেটাই আমি চাই। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য স্পেশালি মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার আমি দেবো। যারা যারা এক্ষুনি লিখতে শুরু করে দিচ্ছে, কুমকুম থেকে আরম্ভ করে প্রত্যেকে, মা এইচএস এর জন্য নাম্বার, এইচএস এর আমি আলাদা নাম্বার দেবো, কেউ চিন্তা করবে না। এইচএস এর নাম্বার প্রতি বছরই মাধ্যমিকের নাম্বার আলাদা, উচ্চ মাধ্যমিকের নাম্বার আলাদা করা হয়।
কতদিন লিখবে, কবে থেকে লিখবে? পরীক্ষার দিন শুরু হওয়ার থেকে একেবারেই রেজাল্ট বেরোনো অবধি ডেলি বেসিসে এটা কিন্তু লিখতে হবে, ডেলি বেসিসে এটা কিন্তু লিখতে হবে। আমি প্রত্যেককে বলে দিলাম, কেমন? খুব ভালো হোক, খুব ভালো হোক, ভীষণ ভালো হোক প্রত্যেকের পরীক্ষা, কেমন? যাই হোক, মূল বিষয়ে আমি চলে আসবো। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है, अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है उसको रेड कलर का पेन से लिखना होगा 7891236, 7891236। अगला दिन का जो मिराकल नंबर है यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार इसको रिकॉल करो, बहुत अच्छा फल होगा। আগামী 13ই ফেব্রুয়ারি নতুন দীক্ষা হবে, নাম নথিভুক্ত করতে হবে 5ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে 11টা। 9674841355। I repeat, 59674841355, একটি মাত্র নাম্বার, আশ্রমের একটি মাত্র নাম্বার নিজস্ব। যাই হোক, ক্লিয়ার? আমি অবশ্যই করে বলবো। আচ্ছা, তোমার ছেলে মাধ্যমিকের নাম্বারও আগে পেয়েছিল, খুব ভালো কথা। অবশ্যই মাধ্যমিকের নাম্বার পেয়েছে যারা, তারা বলছে এবারে আমাদেরও উচ্চ মাধ্যমিকের নাম্বার দেওয়ার জন্য প্রত্যেকেই লিখছে। উচ্চ মাধ্যমিকের নাম্বার সবাই পাবে, একটু ধৈর্য ধরো। আমি একটাই কথা বলবো যে আমি একটাই কথা বলবো প্রত্যেককে যে অবশ্যই করে 13ই ফেব্রুয়ারির যে উৎসবের কথা আমি বললাম, তারা যারা যারা 13ই ফেব্রুয়ারিতে দীক্ষা নেবে তারা নাম নথিভুক্ত করবে। দ্বিতীয় দফা এবং তৃতীয় দফার দীক্ষা হবে, আমরা তার সময় নিয়মাবলী ডিটেলস জানিয়ে দেবো ক্রমাগত। একটা একটা করে প্রকল্প দিয়েছি। 8 এবং 9 তারিখ এবং 14 তারিখের প্রকল্প দিয়ে দিলাম। 8 তারিখ মা কালী, মা তারা সিদ্ধেশ্বরী মহারানী ও ভৈরব বাবার অভিষেক, চণ্ডভৈরব, উন্মত্ত ভৈরব, ভীষণ ভৈরব একসাথে, সঙ্গে তারা সিদ্ধেশ্বরী মহারানীজি। ক্লিয়ার? তারপরে 9 তারিখ আমরা ভৈরব বাবার যন্ত্রম দিচ্ছি এবং 8 তারিখ শ্রীফল প্রকল্প আছে, ঠিক, এবং ভেরি গুড।
8 শ্রীফল প্রকল্প আছে।
এবং 14 তারিখ আমি বলবো সরস্বতী মায়ের মহাসরস্বতীর যন্ত্র এবং হাতে খড়ি। তাহলে 8, 9 আমরা দিলাম, 14ও দিয়ে দিলাম। বাকি দিনগুলো এক একটা করে প্রকল্প দিতে থাকবো। অ্যাডমিনরা নাম নথিভুক্ত করবে, ডিটেলস ইনফরমেশন অ্যাডমিন গ্রুপে দেয়া থাকবে। মিরাকেল নাম্বার বলে দিয়েছি, দীক্ষার ডিটেলসটা আমি জানিয়ে দিলাম, দীক্ষার ডিটেলসটা আমি বললাম।
মাগো 2024-এর লগ্নফল বলো না, 2024-এর লগ্নফল ডিটেলস ফল বলা হয়ে গেছে ইন্দ্রাণী, এগুলো আগে বলা হয়ে গেছে। আগের আগের এপিসোডগুলো দেখো, আগের এপিসোডগুলো দেখতে হবে। হঠাৎ করে জানতে চাইলে হবে কি করে, আগের এপিসোডে আছে, তুমি একটু খেয়াল করো কেমন। 2024-এ কোন রাশির কেমন যাবে, দ্বাদশ রাশির দ্বাদশ ডিটেলস বলা রয়েছে 2024। এখন স্পেশালি গণনা যেহেতু ট্রানজিট হচ্ছে গ্রহ, ফেব্রুয়ারির শেষ থেকে এক কথায় মার্চ থেকে আগামী 9 মাস মোটামুটি নভেম্বর অবধি আমি বলবো, ফেব্রুয়ারি টু নভেম্বর 9টি ভবিষ্যবাণী আমি দেব। কর্মপ্রাপ্তি যোগ, চাকরি লাভের যোগ, চাকরিতে প্রমোশনের যোগ, নতুন চাকরি লাভের একটা বেশ সম্ভাবনা রয়েছে। রাহুদেব যেহেতু একাদশে রয়েছে, পুরো বছরটাই কিন্তু বেশ কিছুটা শুভ, বেশ কিছুটাই শুভ। যারা বিশেষ করে কোনো রকম ব্যবসার সাথে যুক্ত তাদের শুভ, যারা শেয়ার বাজারে যুক্ত তাদের জন্য শুভ, যারা অনলাইন ব্যবসা করে তাদের জন্য শুভ, যারা বাড়িতে বসে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে তাদের জন্য শুভ, যারা বিদেশের সঙ্গে কোনো ব্যবসা করে তাদের জন্য শুভ, কয়লার ব্যবসা যাদের তাদের জন্য শুভ। মোট কথা স্বপ্ন পূরণের একটা টাইম এই সময়টা। কেতুদেব এখানে পঞ্চম স্থানে বসে রয়েছে, সেক্ষেত্রে যে কোনো রিলেশন কিন্তু টালমাটাল, যে কোনো রিলেশন, সেটা বিশেষ করে লাভ লাইফকে হ্যাম্পার করতে পারে, প্রিয়জনদের পরিবারের সঙ্গে সম্পর্ককে হ্যাম্পার করতে পারে। সেই জায়গাটা আমি বলবো মাথাকে ঠান্ডা করতে হবে, বাণীর ওপর ধ্যান দিতে হবে, বাণীকে বিনা বানাতে হবে। অবশ্যই খুব রিসেন্টলি আমরা কিন্তু আনছি আমাদের লাইফ ম্যানেজমেন্ট কোর্সের আমার new session, art of happy living এর নিউ সেশন। তো আমি অ্যাডমিনদের বারবার বলছি অবশ্যই করে এটা দিয়ে দেবেন। বহু অ্যাডমিনকে বলা হয়েছে আশ্রমের পথনির্দেশটা এসে ভিডিও করে তারা তারা পিন করে নিজের গ্রুপে রাখবে। শুধুমাত্র পাপিয়া করেছে, বাকিদের কিন্তু এখনো কিচ্ছু এটা জমা পড়েনি, সেদিকে কিন্তু খেয়াল করতে হবে। তাদের গ্রুপের মানুষরা, তাদের গ্রুপের সদস্যরা প্রচণ্ডভাবে হ্যাম্পার হচ্ছে, সেটা কিন্তু দেখতে হবে। অবশ্যই ডিটেলস ইনফরমেশনটা অবশ্যই করে পথনির্দেশটা বারবার করে বারবার করে ছাড়তে হবে, যাতে সবাই প্রকল্পগুলো ঠিকঠাকভাবে এসে নিতে পারে। যাই হোক, এগুলো খেয়াল করতে হবে, আমি এটা বারবার বলবো অ্যাডমিনদের। গুরু দ্বাদশে রয়েছে এপ্রিল অবধি। প্রচণ্ডভাবে ফ্রড হওয়া, ধোকা খাওয়া, টাকা হারিয়ে যাওয়া, জিনিস হারিয়ে যাওয়া, কাউকে ধার দিতে গেলেও বুঝে দিতে হবে। ব্যয় কিন্তু অনেক বেশি হতে পারে, হসপিটালাইজড হতে পারে পরিবারের কেউ, পরিবারের কারোর কোনো ক্ষতি হতে পারে, পরিবারের কারোর কোনো দুঃসংবাদ আসতে পারে। গুরু লগ্নে আসবে মে থেকে, সেক্ষেত্রে শিক্ষায় শুভ, ইনকামের দিকে বেশ বড়ত্রী। যারা অনলাইন ব্যবসা করে তাদের জন্য খুব ভালো, যারা চাকরির চেষ্টা করছে তাদের জন্য বেশ শুভ। অবশ্যই করে আমি বলবো, তার সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই মাইগ্রেন স্পন্ডালাইটিস যাদের রয়েছে তারা একটু সতর্ক থাকবে।
গুরু লগ্নে সপ্তমী দৃষ্টি, সেক্ষেত্রে বিবাহের কথা পাকা হতে পারে, নতুন বিবাহ যোগ আসতে পারে, বিবাহের প্রস্তাব আসতে পারে, প্রেম প্রণয় বেশ শুধরে যেতে পারে, হঠাৎ করে দীর্ঘদিনের প্রেম বাস্তবে রূপ পেতে চলে যেতে পারে। যাদের প্রেম বেশ কিছুটা ডিস্টেন্স সৃষ্টি করেছে তাদের জন্য কিন্তু আমি বলবো সাংঘাতিকভাবে ভালো কাজ, ভালো ভালো ফল পাবেন। গুরু পঞ্চমী দৃষ্টি দেওয়ার জন্য আমি বলবো বহু মানুষ এই সময় সন্তান লাভ করবে। যারা দীর্ঘদিন চেষ্টা করছিল কিন্তু সন্তান আসছিল না, তাদের ক্ষেত্রে বেশ কিছুটা সুবিধা। গর্ভবতীদের শুভ, তবে অবশ্যই করে বলবো গর্ভবতীরা এটা একটুখানি জায়গাটা, অনেক গর্ভবতীদের কিন্তু একটু সতর্ক হয়েও চলতে হবে আমি বলবো। শনি দশমে রয়েছে, সেক্ষেত্রে কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ রয়েছে। আবার জুলাইয়ের পর থেকে কিন্তু শেয়ার বাজার যাদের তাদের শুভ, রিয়েল এস্টেটের সঙ্গে যারা শুভ, যারা কোনো গেজেট কিনতে চাইছে, ইলেকট্রিক্যাল গেজেট তাদের জন্য শুভ। তবে আপন রিলেশন, পরিবারের কারোর কিন্তু নেগেটিভ নিউজ আসতে পারে এই সময়টা, মোটামুটি জুলাই থেকেই বলবো। সেক্ষেত্রে প্রেমে ধোকা এই সময় হতে পারে হঠাৎ করে, সে জায়গাটা কিন্তু খেয়াল করতে হবে। শনি ফোর্থ হাউসে রয়েছে, তবে চিট হওয়া, ধোকা খাওয়া অবশ্যই করে এই জায়গাগুলো আমি একটুখানি সতর্ক করব, কারণ এই জায়গাটা সতর্কতা অবলম্বন অবশ্যই বাধ্যতামূলক। অবশ্যই করে বলবো কি প্রতিকার, কত টাকার প্রতিকার করলে ভালো হয় না, টাকা পয়সা লাগবে না। তারা সিদ্ধেশ্বরী মহারানীজি, তারা সিদ্ধেশ্বরী কি না বামা কালী, কলিযুগে একমাত্র বামা কালী। কলিযুগে বামা কালীর আমি বলবো দর্শন যারা করবে, বিশেষ করে 13ই ফেব্রুয়ারি, তাদের বেড়া পার হয়ে যাবে। 13ই ফেব্রুয়ারি মা মহারানীর অভিষেক ঠিক বেলা 11:30টায় প্রত্যেকে দর্শন করুক অনলাইনের, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে। মহারানীজির অভিষেকের পর মহারানীজির মহাপ্রসাদ রাত্রি 9 ঘটিকার পর, আরজি পারছি 9 ঘটিকায়। আরজি পারছি দুরকম আছে, একটা গুরুমা এবং তারা সিদ্ধেশ্বরীর সঙ্গে দিব্যধামে শ্রীধামে এসে নারকেল বেঁধে যেটা, সেটা ডিটেলস নিয়ম অ্যাডমিনদের কাছ থেকে জানবে। আবার একটা আরজি পারছি যেটা গুরুমাতার সঙ্গে কাছে এসে সঙ্গে কাছে সরাসরি আরজি পারছি, সেটাও কিন্তু আমি অবশ্যই করে বলবো। তাপস হালদার, মা পেন রিলিফ অয়েল ইউজ করে আমার হাজবেন্ড অনেক ভালো আছে, তোমাকে অনেক অনেক প্রণাম। আমি একটাই কথা বলবো, যে কথা তুমি লিখলে এত বড় কথা, অনেক মানুষ পেন রিলিফ অয়েলটা তো মারাত্মক কাজ করছে, বিদেশ থেকেও মানুষ সুখ্যাত করছে, প্রত্যেকটা মানুষ। আমি কিছু করি না গো, সব উনিই করেন। করতি नहीं मैं कुछ भी, मेरा नाम हो रही, मेरी आपकी कृपा से सब काम हो रही।
करती हो तुम कन्हैया, मेरा नाम हो रहा है। करती हो तुम मैया, मेरी नाम हो रही है। करती नहीं मैं कुछ भी, मेरा नाम हो रहे। সব তার কৃপা গো, সব তার কৃপা, সব তেনার কৃপা গো। আমি যে কিছু করতে পারি না, সব তোমাদের বাবা, আমি কিচ্ছু জানি না। ওই একটিই জানি, কি বলি? যে জন শিব শঙ্কর ভজে সে হয় আমার প্রাণ রে। যে জন শিব শঙ্কর ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ শিব শঙ্কর, বল শিব শঙ্কর, জপ শিব শঙ্করের নাম রে। ভজ ভজ শঙ্কর, জপ জপ শঙ্কর, তোমরা বলো বলো শঙ্করের নাম রে। ওটা ছাড়া কিছু জানি না। ওই যেটুকু বলি, সব লোকে বলে গুরুমা যা বলেছিলেন, এই মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে যেটা হলো, এই বিহার নিয়ে যেটা বললাম, এই ঝাড়খণ্ড নিয়ে যেটা বললাম, এই কপ্টার দুর্ঘটনার কথা যেটা বললাম, এই বিমান দুর্ঘটনার কথা যেটা বললাম, সব গুরুমা বলছে না গো, না না, আমি কিচ্ছু জানি না। ওই আমার বচন খুললো, তোমাদের বাবা যা বলার বলালো, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বুঝি না। এই আর্জি পড়ছি লিখি, আমি তো পেনটা শুধু ধরি, আমি তো শুধু কাগজে পেনটা ধরি, আর লেখেন কে? না তিনিই লেখেন। আমি কি পারি গো, আমি কি পারি? আমি সামান্য মেয়ে মানুষ, আমি তোমাদেরই মতো সামান্য মেয়ে মানুষ, আমি কিচ্ছুটি পারিনি, আমি কিচ্ছুটি পারিনি। শুধু একটি পারি, আমি শুধু তেনার কাছে প্রার্থনা করি, আমার বাচ্চাগুলো যেন ভালো থাকে, আমার বাচ্চারা যেন ভালো থাকে গো, আমার বাচ্চাগুলো যেন ভালো থাকে, আর কিচ্ছু নয় গো, আর কিচ্ছু নয়, আর কিচ্ছু নয়। আগামী দিন BCFGKNRUV। আগামী 13ই ফেব্রুয়ারি আরজি পার্চি টাইম রাত্রি 9 ঘটিকা। অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। নাম নথিভুক্তের পূর্বে এটি জানা বাঞ্ছনীয় তারা দুটি করে সৎসঙ্গ করেছে কিনা। এটা তো একটাই কথা বারবার বলবো আমি প্রত্যেকেই। আগামী দিনের মিরাক্কেল ম্যাজিক্যাল টাইম সকাল 8টা 31 থেকে 9টা 52, সবচেয়ে নেগেটিভ টাইম সকাল 10:30 থেকে 12টা অবধি। অবশ্যই করে বলবো, সময় যে নাই, তবু বলে যাই, ওমা চিন্তা কি গো, সব এসো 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 আমার কোলে একেবারে দৌড়ে দৌড়ে চলে এসো দেখি, সব চলে এসো দেখি। আর কি বলবো, ওরে কে আছিস কোথায় তোরা আয় রে ছুটে আয়, কে আছিস কোথায় একবার আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নে হারাই। বলি এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নে হারাই। একবার জয় মা বলে বাহু তুলে আই সকলে নাচি গাই, জয় মা বলে, একবারে জয় মা বলে বাহু তুলে আই সকলে নাচি গাই, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নে হারাই। তোমরা সব ভালো থেকো গা, আমি তোমাদের সঙ্গেই আছি। ওই হেলায়, শ্রদ্ধায়, অবজ্ঞায়, প্রেমেতে, ভক্তিতে, যেভাবেই হোক একবার জয় তোমার Rupomayee বললে আমি হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব। আমি কথা দিচ্ছি তাকে রক্ষা করব, আমি কথা দিচ্ছি তাকে রক্ষা করব। জয় মা, জয় মা।